স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। খারাপ স্বপ্ন যে কোনো কারণেই হয়তো দেখতে পারেন, এঁটো জামা কাপড় পরে যদি আপনি শোন অথবা ওই খাটে যদি কোনো রকম বসে খাওয়া হয়, বিভিন্ন কারণেই অনেক সময় বাচ্চারা দুঃস্বপ্ন দেখে দেখবেন মাঝে মধ্যে কেঁপে ওঠে এবং বড়রাও হয় অনেক সময় দুঃস্বপ্ন দেখে। তো এখানে আপনারা কি করবেন, পঞ্চমুখী হনুমানজি বা যদি না হয় যে কোনো বজরংবলীর মন্দিরে আপনারা তিলের তেল দিয়ে তার মধ্যে পাঁচটা লবঙ্গ দিয়ে, যদি পাঁচ মুখের প্রদীপ হয় তাহলে খুবই ভালো, যদি না হয় এক মুখের প্রদীপ জ্বালাবেন। তাতে কি দাঁড়াবে দেখা যেতে পারে যে আপনি দুঃস্বপ্নটা হয়তো আর দেখবেন না। এতেও যদি না কমে তাহলে কি করবেন, তাহলে অবশ্যই আপনি হরস্কোপটি একবার বিচার করে নেবেন। ঠিকুজি কুষ্টি হরস্কোপ যেটাকে বলা হয় সেইটাকে বিচার করবেন। আর বাচ্চারা দুঃস্বপ্ন যদি দেখে তাহলে তাদের ক্ষেত্রে তাদের হাত দিয়েও আপনারা প্রদীপ প্রজ্বলিত করে আসতে পারেন মঙ্গলবার দিন বা যেদিন দেখবেন তার পরের দিনও এটা আপনি করতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন যে পরিষ্কার জামা কাপড় পরে শোয়ার। আর একটা জিনিস মনে রাখবেন, এতেও যদি বাচ্চাদের ক্ষেত্রে না হয় সেক্ষেত্রে আপনারা বাচ্চাদের জন্য নৃসিংহ কবচ দিতে পারেন। অবশ্যই ইমপ্রুভমেন্ট পাবেন এবং আপনার বাচ্চাদের চট করে নজর দোষ লাগবে না এবং সুস্থ থাকবে বলা যেতে পারে। ভালো থাকুন।